नहीं मारा है क्या? नहीं मारा तो हो गया शायद। तीन बाई दो का है, दो ब्लैक
मेरे हाथ
तीन बाय दो ब्लैक। आज का नहीं ना, कल का? आज का, आज का बैठे ना, देख नहीं मारा क्या?
मार दिया
ठीक है, सुबह ले लेता हूँ। नहीं मारा
एक मिनट सर।
नहीं सर, ये भूल गया भूल गया, कोई बात नहीं, चलेगा ना सर? नहीं अभी मार देता हूँ।
बन जाना, जो कम पड़ जाए सांसें तुम ये आंसू बन जाना।
रिमझिम सावन की बूंदें, तुम हर मौसम बरसाना, जो कम पड़ जाए
তো নমস্কার বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবভিয়াসলি একটা করে কমেন্ট করবেন। কাজের ফাঁকে একটু লাইভ করছি, কাজও চলছে, প্লাস আপনাদের সাথে একটু গল্প আড্ডাও চলছে। তো কে কোথা থেকে দেখছেন লাইভটা অবভিয়াসলি কমেন্ট করবেন। হ্যালো ভাই, कहाँ से कहाँ से लाइव देख रहे हैं मेरा, एक कमेंट जरूर कर कीजिएगा।
मेरे से आए कभी भी
তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবভিয়াসলি একটা করে কমেন্ট করে যাবেন ছোট ভাই হিসাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনই সম্ভব না। তো ছোট ভাই হিসাবে একটা সাপোর্ট অবশ্যই চাই আপনাদের থেকে। কে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটা করে কমেন্ট প্লিজ করবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার লাইভটা কোথা থেকে দেখা হচ্ছে। তো বন্ধুরা একটা লাইক কমসে কম আর একটা কমেন্ট, বেশি কিছু চাই না, এটাই চাই ভাই হিসাবে, এটা একটু করে দিন, একটা করে কমেন্ট অবভিয়াসলি করে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে এখন ফ্লেক্স প্রিন্ট হচ্ছে, একটু কাজের চাপ আছে, তাই ঠিক মতো আপনাদের সাথে গল্প আড্ডা করা যাচ্ছে না। কাজও চলছে, আপনাদের সাথে একটু গল্পও চলছে। আর কমেন্ট করুন, কমেন্ট না করলে বুঝতেই পারবো না কে কোথা থেকে লাইভটা দেখছেন। হাই দাদা প্রিন্স, হ্যালো ভাই। তো যদি চ্যানেল থেকে অবভিয়াসলি কমেন্ট করে যান মেনশন করে, আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসবো। আর যদি সম্ভব হয় আমি অবশ্যই সাবস্ক্রাইব করবো আপনাদের চ্যানেল। আমি জানি নতুন নতুন ছোটো ছোটো ক্রিয়েটারদের কেমন অসুবিধা হয়। এক মিনিট, মালটা জড়ো হয়ে যাচ্ছে।
আমার এই সবে একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আপনাদের আশীর্বাদ থাকলে আরো হবে আশা করি। ভালো আছি প্রিন্স আমি। আরে হ্যাঁ, তুমি কেমন আছো? অবভিয়াসলি কমেন্ট করো। আমি ভালো আছি, কাজও চলছে, একটু গল্প চলছে, তো কমেন্ট করো কেমন আছো। আর কে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবভিয়াসলি একটা করে কমেন্ট করবেন। আচ্ছা আচ্ছা, ভালো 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 থাকো, ভালো থাকলেই ভালো। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর আর কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। যদি হয় ছোট ভাই হিসাবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে ভিডিও বানানোর উৎসাহটা আরো পাবো আমি। তোমাদের আশীর্বাদে একশোটা সাবস্ক্রাইবার হয়েছে। ইউটিউব জার্নিটা প্রায় আট মাসের উপরে হয়ে গেল, এখনো সেরকম কিছু করে উঠতে পারিনি। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই করে উঠতে পারবো, এটাই আশা করি। যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর কে কোথা থেকে দেখছো অবভিয়াসলি একটা করে কমেন্ট করে যাও, কমেন্ট না করলে বুঝতেই পারবো না যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তো জলদি জলদি একটা করে কমেন্ট অবভিয়াসলি করো, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবভিয়াসলি একটা করে কমেন্ট তাড়াতাড়ি করে যাও। আচ্ছা আচ্ছা, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কোথায় বলো? আমি পূর্ব মেদিনীপুর অনেকবার আছি। পূর্ব মেদিনীপুরের কোথায় কমেন্ট করো, জায়গাটা মেনশন করো, আমি সেখানে গেছিলাম কি জানি যাইনি সেটা দেখবো। আমি পূর্ব পশ্চিম মেদিনীপুর দুটোই অনেকবার ঘুরে এসেছি কাজের সোর্সে। হলদিয়া, প্রপার হলদিয়া কি? হলদিয়া তো অনেকবার গেছি।
হলদিয়ার, আচ্ছা না তো কোন জায়গায়? আমি তোমার হলদিয়া ব্রজলাল চক, ব্রজলাল চক, ব্রজলাল চক থেকে যে চৈতন্যপুরে যে এটা আছে ওই লাইনে অনেকবার গেছি, আর হলদিয়া বাস স্ট্যান্ড গেছি। তো জায়গাটা মেনশন করো। মহিষাদল, আচ্ছা আচ্ছা, ওই চৈতন্যপুরের ওই লাইনে কি, যেটা ব্রজলাল চক থেকে বাঁদিকে ভেঙে যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, তো তোমার কি চ্যানেল আছে? থাকলে বলবে, সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা, তো আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভ্যাস পানি রে। তো কাজ করতে করতে লাইভ করতে গেলে যা হয়, প্রচুর লস হয়ে গেল। জানি না মালিক কি বলবে। অটোমেটিক ফেসে গিয়ে মালটা পুরো নষ্ট হয়ে গেল। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো ঠিক আছে, টাটা সকল বন্ধুদেরকে, দেখা যাক কি হয়, পরে আবার কথা হবে।